আমি তোকে কোনোদিনও মাফ করবো না কালাচাঁদ, তুই অন্য কারোর সাথে যেতিস, কিন্তু যাকে আমি সহ্য করতে পারি না তুই সেই অ্যাসের সাথে গেলি। এরপরে তো আমি মরে গেলেও তোর মুখ দেখবো না। আবার আমাকে ডাকা হচ্ছে। হুম, কমলা, কমলা, দেখলে তুমি এতবার করে ডাকলে তাও কিন্তু কমলা তোমার দিকে একবারও ফিরে তাকালো না, চলে গেল। এইবার তুমি আমাকে প্রমিস করো। না না, প্রমিস করতে পারবো না। দেখো আজকে তো প্রমিস ডে, তুমি কিন্তু একদম আমাকে না করতে পারবে না। আর আমরা আগের দিন বন্ধু হলাম না, তোমার আমাকে প্রমিস করতেই হবে। আরে কি প্রমিস করবো? যে আমি যে তোমাকে কমলার ব্যাপারে এই কথাগুলো বলেছি, তুমি কিন্তু এগুলো কোনোদিনও কমলাকে বলবে না। আর তুমি এখন থেকে আর কমলার জন্য এখানে দাঁড়াবেও না, কমলার সাথে কথাও বলবে না। প্রমিস করো। আমি তোমাকে এইসব প্রমিস করতে পারবো না। ঠিক আছে, সে তুমি কমলার সাথে যদি পরে কখনো কথা বলতে চাও তো বলতে পারো, অবশ্য ও বলবে বলে মনে হয় না, কিন্তু তুমি এইটা প্রমিস করো যে এগুলো তোমাকে আমি বলেছিলাম সেটা তুমি কখনো বলবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, করলাম প্রমিস। ঠিক আছে, এবার আমি গেলাম। হ্যাঁ তুমিও চলে যাও, দাঁড়িয়ে কোনো লাভ নেই।